For the first time আমি আমার পেজে তরকারির কোনো ভিডিও বাদে আচারের ভিডিও আপলোড করতে যাচ্ছি। অ্যান্ড এই আচারটা হবে আমলকির আচার।
টক, মিষ্টি, ঝাল, কষ সব মিলিয়ে একদম পারফেক্ট কম্বিনেশন। খুবই দারুণ, খুবই মজাদার খেতে।
আমলকির এই আচারটা বানানোর জন্য আমলকিগুলো এক্সট্রা করে রোদে শুকোতে হবে না, গাছ থেকে পাড়ার সাথে সাথেই আমলকির আচারটা বানানো যাবে। আমাদের চাকমা ভাষায় এই আমলকিগুলোকে বলা হয় হাদামলা। তোমাদের ভাষায় কি বলা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাড়ির উঠোনের গাছটাতে অনেকগুলো আমলকি ধরেছিল, তো সেখান থেকেই আমরা আমলকি পেড়ে নিয়েছি। অনেকগুলা নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমেই আমলকিগুলো পরিষ্কার করে ধুতে হবে। তারপর একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি নেওয়ার পর সেখানে আমলকিগুলো দিয়ে দিব আর ভালো মতো আমলকিগুলো সেদ্ধ করে নিব। আচারের মশলার জন্য নিয়েছি রাঁধুনি পাঁচফোড়ন আর শুকনো লাল মরিচ। তারপর এখানে মিষ্টির জন্য নিয়েছি গুড়, বাট এগুলা কি গুড় আমি সেটা শিওর জানি না, তবে অনেক শক্ত এই গুড়গুলো। আর এই গুড়গুলোকে আমাদের চাকমা ভাষায় বলা হয় মিদে। আমলকিগুলো সেদ্ধ হয়ে গেলে একটা জায়গায় তুলে ঠান্ডা করে নিতে হবে। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা কাঁটা চামচ দিয়ে সবগুলো আমলকি ভালো মতো ছিদ্র করে নিতে হবে, যেন সেই ছিদ্র দিয়ে আমলকির ভিতরে সহজেই মশলাগুলো ঢুকে যায়। এখন তেল গরম করে নিব। আর যেহেতু আজকে আমরা আচার বানাচ্ছি তার জন্য আমরা এখানে নিয়েছি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পাঁচফোড়ন বাটা, তারপর মরিচ বাটা, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমরা মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমরা ঝাল খেতে পছন্দ করি, আর আচার কিন্তু ঝাল না হলে জমেই না। তো গরম তেলের উপর আমরা দিয়েছি পাঁচফোড়ন, মরিচ বাটা, লবণ, এগুলো ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করে নিব সেদ্ধ করে রাখা আমলকিগুলো। তারপর আবার সাথে সাথে অ্যাড করে নিব গুড়। আর এই গুড়টা কিন্তু আমরা একদম গুঁড়ি করার পরেই অ্যাড করেছিলাম। আমলকির সাথে গুড়টা ভালো মতো নেড়ে দেওয়ার পর আমরা অনেকক্ষণ রান্না করব। তারপর আমরা দেখতে পাবো যে এভাবে গুড়টা গলে গেছে। আর এই গুড়টা যখন একদম সম্পূর্ণ শুকিয়ে যাবে তখনই আমরা চুলার আগুন থেকে আমাদের আচারটা নামিয়ে নিব। যখন আমরা আমলকিগুলো সেদ্ধ করেছিলাম তখনই কিন্তু আমাদের আমলকিগুলো অর্ধেক কুক হয়ে গেছে, তার জন্য আমাদের এখানে বেশিক্ষণ রান্না করতে হয় নাই। এখানে জাস্ট আমরা যে গুড়টা অ্যাড করেছি সেই গুড়টা গলে গিয়ে যে তেল ঝোল বেরিয়েছে সেটা শুকিয়ে যাওয়ার পরেই আমরা আচারটা নামিয়ে নিয়েছি চুলার আগুন থেকে। And see you guys, here is the final look. দেখতে কিন্তু খুবই দারুণ হয়েছে আর খেতে তো অসাধারণ। আমি জানি না তোমরা কে কে এই আচারটা খেয়েছো, যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখবে। I hope তোমাদের অনেক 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 ভালো লাগবে। টক ঝাল মিষ্টি এই আচারটা কিন্তু খুবই দারুণ, আমার খুবই ভালো লেগেছে। সো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.